আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি বাচ্চাদের ব্যাং লাফ ব্যাং লাফ দৌড় সেটা দেখাবো। এই দেখতে পাচ্ছেন বাচ্চারা প্রস্তুতি নিয়ে এসে, এই যে। আর এই স্পোর্টসের ফাইনাল খেলাতে চারিদিকে দর্শকের পরিপূর্ণতা দেখতে পাচ্ছেন। বাচ্চারা বিভিন্ন খেলা দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে পাশে, এবং যারা তাদের গার্ডিয়ান তারা খেলা দেখার জন্য মাঠে চলে এসেছে, এবং আমাদের স্যাররা এই খেলা পরিচালিত করছে। আর এই তো ব্যাঙ দৌড় খেলা এখন শুরু হচ্ছে। এই দেখতে পাচ্ছেন ব্যাঙ দৌড় খেলাটা কিভাবে আসলে মূলত চলছে। ব্যাঙ দৌড় এই যে এটা যে ফার্স্ট হয়ে গেছে এবং সেকেন্ড থার্ডও পাওয়া গেছে। এই তো খেলা সবাই বাংলা খেলায় অংশগ্রহণ করে যারা ফার্স্ট, দুর্দান্ত খেলা। এবং চারিদিকে দর্শনার্থীরা আহ ঘুরে পরিপূর্ণ চারিদিকে। এখন চারিদিকে দর্শনার্থী পরিপূর্ণ আছে এই যে, এবং তার গেটও এটা ই করছে, এবং এখান থেকে আমাদের কমেন্ট্রি হচ্ছে, এখানে স্যাররা বসে আছে। এই তো চারিদিকে দর্শনার্থীতে পরিপূর্ণ। আর সেই সাথে দ্বিতীয় গ্রুপ আবার এই ব্যাঙ দৌড়ে খেলার জন্য প্রস্তুতি হচ্ছে। এই ব্যাঙ লাফ খুবই একটা ইন্টারেস্টিং খেলা। আর এখানে আসলে স্টুডেন্টরা তারা আবার প্রস্তুতি নিচ্ছে খেলার জন্য। এই যে দেখতে পাচ্ছেন ব্যাঙ লাফ খেলার জন্য তারা প্রস্তুতি নিয়ে রাখছে। আর মাঠে চারিদিকেই দর্শনার্থী, এক কথায় দর্শকদের পরিপূর্ণতা দেখা যাচ্ছে। পুরো মাটি দেখে যাচ্ছে, এবং আমাদের স্যারেরা এবং ম্যাডামরা দাঁড়িয়ে আছে তাদের ধরার জন্য, যারা ফার্স্ট বা সেকেন্ড থার্ড হবে এদের ই করার জন্য। এই দেখতে পাচ্ছেন চারিদিকেই সব দর্শনার্থীর পরিপূর্ণতা সমাগম দেখা যাচ্ছে। এই তো
ব্যাঙ হচ্ছে না, কিন্তু মানুষ হয়ে যাচ্ছে।
ব্যাংলাফ
ব্যাঙ লাফানো মানে ব্যাঙের মতো লাফাতে হবে।
চূড়ান্ত পর্যায়ে, এই তো ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গেছে। আর এখনো কিছু ব্যাঙ পিছন পিছন পড়ে আছে, চলে রাস্তা দৌড়াচ্ছে, এবং ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গেছে তারা। এই দৌড়ে দেখতে পাচ্ছেন সবাই এক জায়গায় আহ দাঁড়িয়ে আছে সবাই, এই যে সবাই দাঁড়িয়ে আছে একসঙ্গে। বাংলা খেলা চূড়ান্ত ফাইনাল কম্পিটিশনের এই তো থার্ড, আর এই তো ফার্স্ট অ্যান্ড থার্ডের করা হচ্ছে।